হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন ভোরের পক্ষ থেকে, নতুন ভোর চ্যানেল থেকে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রথমেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুকে অনেক অনেক ভালোবাসা, প্রত্যেকটা ভিউয়ার্সকে ভালোবাসা, প্রত্যেকটা ইউটিউবারকে ভালোবাসা, মন থেকে ভালোবাসা, বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমি কি ভিডিও দেবো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কী ধরনের ভিডিও আমি দিতে চলেছি, কী ধরনের ভিডিও দেব অবশ্যই দেখেছেন। তো আজকে চলে এলাম সুগার এবং মন শান্তি ও ক্ষমতা রোগ প্রতিরোধক অ্যান্টিবায়োটিক একটা পাতা, যে পাতাটা আমরা এখন নেশা হিসাবে ব্যবহার করছি। নেশা, অনেকেই ঘুম থেকে উঠেই পান করছে, না পেলে সমস্যা, মেজাজ খিটখিটে, অনেক কিছু প্রবলেম করছে। তো সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো চা পাতা, চা। তো চা মানুষ কিভাবে খাচ্ছে, কিভাবে তৈরি করছে, কিভাবে খেলে উপকার হবে আর কিভাবে খেলে ক্ষতি হবে, এটা। তো চায়ে ক্যাফিন নামে একটা পদার্থ আছে, সেটা খুব দামি, খুব সাংঘাতিক। সেটা নিয়ে আমি ক্যাফিন নিয়ে আর আলোচনা করছি না। খুব উন্নত মানের এবং প্রোটিন আছে এতে, মিনারেলস আছে, ভিটামিন আছে চা পাতায়। কিন্তু এবার আমরা বলি, আমরা এটাকে খাচ্ছি কিভাবে, এটা কিভাবে খাচ্ছি, খাওয়ার কিন্তু কোনো লিমিট নেই। আর কিভাবে খাচ্ছি সেটাও কিন্তু জানি না। খেতে হয় খাচ্ছি, বাস, এভাবে মানুষ খেয়ে নিচ্ছে, তাই না? এটা জানতে হবে, এটা জানা দরকার যে আমি কিভাবে এটা খাবো, খেলে উপকার পাবো। কেউ ঘুম থেকে উঠে খেয়ে নিচ্ছে না, কি চায়ের দোকানে গিয়ে খাচ্ছে না। এটা কখনো খালি পেটে খাবেন না, চাটা কখনো খালি পেটে খাবেন না। খেলে এটা উপকার নয়, ক্ষতি হয়ে যাবে। বাদবাকি চায়ে আপনার প্রচুর পরিমাণে উপকার আছে স্বাস্থ্যের, তো সেটা নিয়ে আমি আগামীতে ভিডিও নিয়ে আসবো, সেসব ভিডিওগুলো আপনারা দেখবেন। আর আপনাদের একটা কথা বললাম, চাটা আপনার স্টাইল হিসাবে খাবেন না, এটাও একটা মেডিসিন।
নেশায় রূপান্তরিত করবেন না। দিনে আপনি কি বলুন তো, দিনে আপনি 2 কাপ 3 কাপ পর্যন্ত চা খেতে পারেন, তাহলে এটা আপনার উপকার আসবে। বেশি খেতে যাবেন না, বেশি খেতে গেলে অসুবিধা, তো বেশি পরিমাণে খাবেন না, চা খেলে অসুবিধা। আর চাটা বানাতে হবে, কিভাবে বানাতে হবে সেটা জানতে হবে। আজকাল মানুষেরা দেখা যাচ্ছে যে দুধ দিয়ে দিল, সেটাকে ফুটিয়ে নিচ্ছে, ফুটিয়ে নেওয়ার পর তারপর চা দিয়ে দিচ্ছে, চাটাকে ফুটিয়ে নিল। দুধ চা খাবেন না, এড়িয়ে চলাই সবচাইতে বেটার। আর আমি যত কিছু বললাম যেগুলো যে উপকার আছে চাই, চোখের, দাঁতের, চুলের, ব্রেনের, ব্লাডের, তো সেগুলো উপকারগুলো নিতে হলে যে ভিটামিন, ক্যাফিন, মিনারেল, প্রোটিন যেগুলো আছে সেগুলো নিতে হলে কোন চায়ে আছে, কিভাবে আছে, কিভাবে সেটা পাবো আর কিভাবে উপকৃত হব সেটা জানতে হবে। না জানলে কিন্তু হবে না, আর না জানার জন্য কিন্তু আমরা আছি। তার আগে ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন ভিডিও দেখার পর। আর বলছি যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, অল বেল নোটিফিকেশান অন করে দেবে। রিকোয়েস্টেড ভিডিও যদি বলবে অবশ্যই করব, তোমরা যে ধরনের ভিডিও বলবে সে ধরনের ভিডিও করব, সে ধরনের ভিডিও তোমাদের সামনে দেব। তোমরা শুধু রিকোয়েস্ট করবে, আশা করি আমি সে ধরনের ভিডিও তোমাদের সামনে আমি দেব, বলবে। তো যাক, সেসব কথা। চা কিভাবে খাবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি, অবশ্যই উপকার পাবেন। চেষ্টা করবেন রাতের খাবারটা রাত্রি 8টার মধ্যে শেষ করার। রাত্রিবেলায় খাবার খেয়ে চা খাবেন না কেউ, এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকলো আপনাদের। আর ঘুম থেকে উঠে কেউ খালি পেটে চা খাবেন না। ঘুম থেকে উঠেই আপনারা যাদের নেশায় পরিণত হয়েছে চা খাওয়া, তাদেরকে বলবো একটা ভারী কিছু খাবার খেয়ে নেবেন, সেটা মিষ্টিযুক্ত হবে না, মিষ্টি থাকবে না সে খাবারে, সেই খাবারটা খাবেন।
তারপরে আপনারা চা পান করবেন। এবার চা বানাবো কি করে, এটা তো প্রশ্ন, এটা তো ভিডিও। হ্যাঁ, বানানোর কাছেই উপকার, বানানোর কাছেই ক্ষতি। বানানো না জানলে আপনি উপকারটা চায়ের পুরোপুরি পাবেন না। যে চাটা খেয়ে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, উপকার পাবেন। এবার আপনি যদি সুস্থ থাকেন, ভালো থাকেন, মনও ভালো থাকবে। আর যদি সুস্থ না থাকেন তাহলে মন ভালো থাকবে না, তাই তো? প্রথম অবস্থায় আপনারা জলটাকে গরম করে নেবেন, সে গ্যাসে হোক উনুনে হোক, জলটাকে ভালো করে ফুটিয়ে নেবেন। তারপরে আপনারা চায়ের পাতাটা দিয়ে দেবেন। চায়ের পাতা দিয়ে আপনারা ঢাকুনি দিয়ে ঢেকে দেবেন, ফোটাবেন না। জলটা নিচে নামিয়ে নিয়ে আপনারা চাটা দিয়ে দেবেন। তারপরে আপনারা চাটা পান করবেন। চা পান করবেন, গরম চা পান করবেন না, উষ্ণ গরম পান করবেন। সেটাও একটা ভিডিও নিয়ে আসবো, গরম জিনিস পান করলে কি হয়, সেই ভিডিওগুলো নিয়ে আসবো আগামীতে, অবশ্যই নিয়ে আসবো সেসব ভিডিও। তাহলে বুঝতে পারবেন যে গরম জিনিসে কতটা ক্ষতি করে। পাকস্থলী তো খুবই নরম আমাদের, মুখটাও খুব নরম, মুখের ভেতরটাও খুব নরম, এটা হাড়ের মতো শক্ত নয়। তাই আগামীতে আপনাদেরকে গরম এবং ঠান্ডা জিনিস পান করার কথা নিয়ে আসবো। তো বলছি, এতক্ষণ যে বক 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 করে চলে যাচ্ছি ভিডিওর, কিন্তু মূল কথা এখনও বলিনি, তাই তো? এটা তো প্রশ্ন যে কী বক বক করছে, কি ভিডিও বানাচ্ছে, বলছে না, ভিডিওর মূল কথা বলছে না। বলেছি অনেক কিছু কথা, উপকারী বেনিফিট কথা বলেছি, কিন্তু আসল কথা বলিনি এখনও, তাই না? তো দেখুন, অনেক ইউটিউবারের মতো আমি নই যে এইসব বলে ভিডিওটা ওয়াচ করে নেব, সেটা না। আমি কিন্তু অনেক ভিডিওতেই বলে দিই ভিডিওর মূল কথা। এবার যদি আপনারা ভিডিওটা না দেখেন, সেটা আপনাদের পুরোপুরি পার্সোনাল, ব্যক্তিগত ব্যাপার, তাই তো? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ওয়াচ করবে, ভালো লাগলেই মানুষ দেখবে। তো বলছি তাহলে এবারে কথাটা কি, কোন চা? এতক্ষণ যে বক বক করে বকলাম, সেই চাটা হচ্ছে লিকার চা, লাল চা যেটা বলি, সে লাল চা খাবেন, দুধ চা খাবেন না। অবশ্যই আপনারা উপকারটা পেয়ে যাবেন।
আমি যেভাবে বললাম সেভাবে বানিয়ে খাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার অনেক অনেক ভিডিও নিয়ে আসবো, অনেক ধরনের ভিডিও দেব। আপনাদের রিকোয়েস্টেড ভিডিও বললেও দেবো। এর আগে রিকোয়েস্টেড ভিডিও বলেছিল, আমি দিয়েছি, তারা উপকৃত হয়েছে, ভালো লেগেছে বলেছে। তো আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন, এটাই আমি কামনা করি সবার প্রতি। আর আপনাদের আশীর্বাদ পেলে আমার চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, তাই আপনাদের একটু সাপোর্টের দরকার। প্লিজ ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে, আপনারা দেখবেন, ভালো লাগবে, উপকৃত হবেন। আসি, টাটা, ভালো থাকবেন।